নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও খাবেন না এই একটি খাবার, তাহলে কিন্তু সারা বছর রোগ জ্বালাতে ভুগতে পারেন। এই খাবারটি যদি ভুল করে খেয়ে ফেলেন অক্ষয় তৃতীয়ার দিন, তাহলে গোটা বছরটাই কিন্তু একেবারেই ভালো কাটবে না। তার সঙ্গে বন্ধুরা, এই খাবারটি যদি বর্জন করতে পারেন তাহলে অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আসুন বন্ধুরা, জেনে নিই সেই খাবারটি কী, যা একেবারেই এই অক্ষয় তৃতীয়ার দিন একেবারেই খাওয়া যাবে না। এই খাবারটির নাম আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কিছুদিন পরেই কিন্তু অক্ষয় তৃতীয়া। বাঙালির সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে অক্ষয় তৃতীয়া। কারণ বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কাজ করলে তা কিন্তু একেবারেই সম্পূর্ণ হয়। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি কোনো শুভ কাজ শুরু করেন এই অক্ষয় তৃতীয়ার দিন, তা কিন্তু একেবারেই সম্পূর্ণ হবে মা লক্ষ্মীর আশীর্বাদে। সেই জন্য বন্ধুরা, বাঙালির কাছেই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া যেমন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই দিন বাড়িতে কিন্তু কিছু কিছু খাবার একেবারেই খাওয়া চলবে না। এই খাবারগুলি যদি আপনারা বর্জন করেন এই অক্ষয় তৃতীয়ার দিন, তাহলে কিন্তু আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি, আপনাদের বাড়ি থেকে বাস্তু দোষ সব কিন্তু একেবারেই দূরে চলে যাবে। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়া হচ্ছে একটি গুরুত্বপূর্ণ তৃতীয়া। সেই জন্য বন্ধুরা, অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন এই খাবারগুলি অবশ্যই বর্জন করতে হবে। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিছু নিয়ম আছে। সবথেকে প্রথমে যে নিয়মটি হচ্ছে বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কাউকে ধার দেবেন না বা কারোর কাছ থেকে ধার বাকি করবেন না। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন ধার বাকি একেবারেই বন্ধ। অর্থাৎ ধার বাকি করা মানেই নিজের সম্পদকে অন্যের হাতে তুলে দেওয়া। সেই জন্যে বন্ধুরা, ধার বাকি কিন্তু একেবারেই এই অক্ষয় তৃতীয়ার দিন করবেন না। যদি আপনাদের একান্তই টাকা পয়সা দরকার হয়ে থাকে, যদি টাকা পয়সা খুব দরকার লাগবে, তাহলে বন্ধুরা অক্ষয় তৃতীয়ার আগের দিন বা অক্ষয় তৃতীয়ার কিছুদিন আগে অবশ্যই করে নিয়ে নেবেন। কিন্তু ভুলেও কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন কাউকে ধার দেবেন না বা ধার নেবেন না। এরপরে যে জিনিসটি আমি বলবো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া হচ্ছে অত্যন্ত শুভ এবং একটি গুরুত্বপূর্ণ তৃতীয়া।
এই অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কিন্তু গায়ের অলংকার অর্থাৎ সোনা গহনা একেবারেই কিন্তু হারানো উচিত নয়। অনেকের যদি এই শুভ দিনে কোনো রকমভাবে সোনা গয়না হারিয়ে যায় তাহলে বন্ধুরা অশুভ লক্ষণ। সেই জন্যে সর্বদাই খেয়াল রাখবেন যেন আপনাদের অলংকার আপনাদের কাছেই থাকে। এই দিন একেবারেই অলংকার সোনা গহনা একেবারেই হারানো কিন্তু ভালো নয়। এছাড়াও বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কি করতে হবে? সবথেকে প্রথমেই কিন্তু আপনারা বাড়ি ঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ বন্ধুরা, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই কিন্তু মা লক্ষ্মীর বসবাস হয়ে থাকে। এছাড়াও সমস্ত দেবদেবীর বসবাস। অনেক বাড়ির নোংরা আবর্জনা যদি থাকে সেই সব বাড়িতেই কিন্তু নেগেটিভ এনার্জি তৈরি হয় এবং বন্ধুরা, নেগেটিভ এনার্জি তৈরি হওয়ার ফলেই কিন্তু সেই সকল বাড়ির কখনোই উন্নতি হয় না। সেই জন্যে বাড়ি অবশ্যই করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। পারলে আপনারা অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার আগের দিন সমস্ত ঘর বাড়ি একেবারেই পরিষ্কার করে নেবেন। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়া হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু প্রত্যেক বাড়িতে বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর বিরাজমান থাকে। সেই জন্যে বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তবেই কিন্তু বাড়িতেই সমস্ত দেবদেবী বসবাস করবে। সেই জন্য বন্ধুরা অবশ্যই করে পরিষ্কার করতে পারেন। এছাড়াও যদি আগের দিন সময় না হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অক্ষয় তৃতীয়ার দিনও সুন্দর করে ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপরে বন্ধুরা, এই কাজটি কিন্তু একেবারেই করবেন না। কাজটি হচ্ছে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কিন্তু বেশিক্ষণ ঘুমাবেন না। যত তাড়াতাড়ি পারবেন সকালে উঠে যাওয়ার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, কোনো শুভ তৃতীয়াতে কিন্তু বেশিক্ষণ ঘুমানো একেবারেই ভালো নয়। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার। উঠে গিয়ে যদি সূর্যোদয় দেখেন তাহলে কিন্তু আপনাদের দিনটা আরও ভালো কাটবে। এছাড়াও বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কারোর সঙ্গে একেবারেই খারাপ ব্যবহার করবেন না, সবার সঙ্গেই ভালো ব্যবহার করবেন। তাহলে দেখবেন আপনাদের সংসারে, আপনাদের বাড়িতেই কিন্তু সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকবে। এবং বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই করে আপনারা মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর ভালো করে পূজা করবেন। কারণ বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাড়িতে যদি ভালো করে পূজা করেন মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর, তাহলে কিন্তু আপনাদের বাড়িতেই সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকবে এবং আপনার বাড়িতেই কিন্তু সর্বদাই আশীর্বাদ করবেন। সেই জন্যে বাড়িতে অবশ্যই করে কিন্তু ভালো করে পূজা করবেন। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি খাবার যা এই অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও খাওয়া যাবে না?
এই খাবারটি যদি ভুল করে খাওয়া হয় তাহলে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হন। এই খাবারটি অবশ্যই করে বর্জন করার চেষ্টা করবেন। এই খাবারটি আমি এবার আপনাদের বলে দেব। অনেকেই আছেন অক্ষয় তৃতীয়ার দিন জেনেও এই খাবারটি খান, অনেকে না জেনেও খেয়ে ফেলেন। এই খাবারগুলি হচ্ছে বন্ধুরা, কোনোভাবেই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এইগুলি কিন্তু একেবারেই খাবেন না, অবশ্যই করে বর্জন করার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, বাড়িতে যদি কোনো পূজা থাকে বা কোনো পূজার দিন থাকে তাহলে কিন্তু অবশ্যই করে বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। এবং বন্ধুরা, যদি আপনারা জেনেও যদি বাড়িতে আমিষ জাতীয় খাবার খেয়ে থাকেন, যদি আপনারা খান তাহলে কিন্তু পড়তে পারেন চরম বিপর্যয়। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনে একেবারে বাড়িতে নিরামিষ খাবার খাবেন, একেবারেই আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না। অনেকে ভাবছেন যে বাড়িতে ছোট সদস্যরা বায়না করছে নানান রকম আমিষ জাতীয় খাবার খাওয়ার, যেমন মাছ হতে পারে, মাংস হতে পারে, ডিম হতে পারে, বা সেই সব খাবারের মধ্যে হয়তো পেঁয়াজ বা রসুন আছে, এই সব খাবার খেতে চাইছে। কিন্তু বন্ধুরা, অবিলম্বে অবশ্যই করে তাড়াতাড়ি বারণ করবেন এবং এই দিন অবশ্যই করে নিরামিষ খাবার গ্রহণ করবেন। এছাড়াও বাড়িতে বা কোনো ক্ষেত্রে একেবারেই কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন কোনো রকম নেশার জিনিস খাওয়া যাবে না, যেমন মদ, তার সঙ্গে যাবতীয় নেশার জিনিস কিন্তু অবশ্যই করে বর্জিত। সেই জন্যে এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু ভুল করেও কোনো রকম নেশা করবেন না। নেশা জাতীয় জিনিস থেকে অবশ্যই করে দূরে থাকবেন এবং সমস্ত রকম আমিষ জাতীয় খাবার থেকে এই একটি দিন অবশ্যই করে দূরে থাকবেন। তাহলে দেখবেন বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি আর্থিক সমস্যা চলে, কোনোভাবেই টাকা পয়সা বাড়িতে একেবারেই থাকছে না, সব সমস্যা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন একেবারেই দূরে চলে যাবে। এই নিয়মগুলি অবশ্যই করে মানার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের বাড়ি খুশি, আনন্দে এবং ধন দৌলতে একেবারেই কিন্তু আপনাদের সংসার পরিপূর্ণ হয়ে যাবে। এই দিন বাড়িতে মা লক্ষ্মীকে ভালো করে আপনারা আরতি করবেন এবং সেই আরতির প্রদীপের তাপের আলো নিয়ে কিন্তু আপনাদের বাড়ির সমস্ত সদস্যর কপালে ছুঁয়ে দেবেন। এর ফলেই তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং বন্ধুরা, যদি নজর দোষ লেগে থাকে তা কিন্তু অবশ্যই করে কেটে যাবে। সেই জন্যে বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করে নানান রকম আমিষ জাতীয় খাবার বর্জন করবেন। এর ফলেই কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তার পাশাপাশি কিন্তু আপনাদের সংসারেও অনেক উন্নতি হবে। সেই জন্যে অবশ্যই করে আমিষ জাতীয় খাবার বর্জন করুন।
বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন বন্ধুরা, আপনার বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী বিরাজমান হবে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনার বাড়ির সমস্ত সমস্যাই কিন্তু মা লক্ষ্মী একেবারে দূর করে দিয়েছে। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।